আয় আল্লাহ, হাদি নামক আপনার যেই বান্দা, ও মাওলা, তাকে গুলি করা হয়েছে, আপনি জানেন গো আল্লাহ, এখন হসপিটালে আছে, মেহেরবানি করে তাকে সুস্থতার নিয়ামত দান করিয়া দিয়েন আল্লাহ। বর্তমানে দেশের পরিবেশ পরিস্থিতিতে আমরা বেশি ভালো নাই, জানের কোনো নিরাপত্তা নাই। সামনে যে নির্বাচন, আল্লাহ জানে আমগো কপালে কি আছে। ওসমান হাদি নামক এ যুবক ভাইটা দেশপ্রেমিক, তো ওসমান হাদি এ যুবকটাকে প্রকাশ্যে দিবালোকে তাকে মাথা বরাবর গুলি করা হয়েছে। মনে হয় যে অবস্থা, মাথায় গুলি লাগছে, হায়াত থাকলে আল্লাহ বাঁচায় দিবে। আমরা দিল থেকে দোয়া করি আল্লাহ যুবকটাকে বাঁচায় দেন। এমপি পদপ্রার্থী, তাকে যদি প্রকাশ্যে গুলি করা হয়, এমন ব্যক্তি সারা দেশ যাকে চিনে, তা আমাকে সাধারণ মানুষের জীবনের তো সারেনা প্রসাদ দামও নাই। এখন যদি তিনারাই যারা এই কাজ করছে, আমাদের সরকার বাহাদুর যদি তাদেরকে ধরে নগদেই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করে, তাইলে যে শুরু হয়েছে আর থামবে না। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে যথোপযুক্ত দায়িত্ব পালন করার যোগ্যতা দান করেন। আল্লাহ আমার দেশকে নিরাপদে রাখেন, ওসমান হাদিকে আমাদের মাঝে ফিরাইয়া দেন। দোয়া করবেন সবাই তার জন্য।